পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান তাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত শব্দার্থ বলা শেখাবো। বিপরীত শব্দার্থ দিয়ে শিখলে এই শব্দগুলোকে আপনি সহজেই বলতে পারবেন বা সহজেই মুখস্থ করতে পারবেন। কারণ আমরা কোন একটা সপরিত বাক্য শিখলে তার সাথে বিপরীতটা শিখলে আমাদের কাছে সহজ মনে হয়। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরু থেকেই সপরিত বিপরীত সপরিত বিপরীত এভাবে শেখাবো। যেমন দেখুন, আমাদের এখানে একটা শব্দ রেখেছি, সেটা হচ্ছে সকাল। সকাল এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মানিয়া। মানিয়া মানে হচ্ছে সকাল। সকাল এটার বিপরীত কি হবে? বিকাল। সকাল বিকাল। তো এই বিকাল এটাকে আমরা বলবো তারজি। পর্তুগিজ শব্দ তারজি মানে হচ্ছে বিকাল। মানিয়া সকাল, তারজি বিকাল। এর পরবর্তীতে আছে দিন। দিন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জিয়া। জিয়া মানে হচ্ছে দিন। দিন এটার পর্তুগিজ কি হবে আমার সাথে বলুন তো? জিয়া। এরপর আছে রাত। দিন রাত, এই রাতটাকে আমরা পর্তুগালে বলবো নয়চি। নয়চি মানে হচ্ছে রাত। জিয়া নয়চি। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে আজকে। আজ বা আজকে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো অজি। অজি মানে হচ্ছে আজকে। আজকে এটা করব, আজকে ওইটা করব। তো আজকে বলতে গেলে আমরা বলবো অজি। এবং আগামীকাল, আগামীকালকে আমরা বলতে মানে আগামীকাল বলতে গেলে আমাদেরকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে আমানিয়া। আমানিয়া মানে হচ্ছে আগামীকাল। আমরা এখানে আ যুক্ত করেছি, মানিয়া মানে সকাল, বাট আমানিয়া মানে হচ্ছে আগামীকাল। এর পরবর্তীতে আছে এখন।
এখন এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আগোয়ারা। আগোয়ারা মানে হচ্ছে এখন। আসলে এটাকে আমরা আগোয়ারা এভাবে বলতে পারি। এবং পরে বা পরবর্তীতে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মাইস্তারজি। মাইস্তারজি, দুটা কিন্তু আলাদা। মাইস্তারজি মানে পরে বা পরবর্তীতে। আমরা ইতিমধ্যে একটা ধাপ শেষ করেছি, প্রত্যেকটা শব্দকে খাতায় লিখে রাখবেন। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে আমি। আমি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় এউ। এউ, এউ মানে আমি। আমি এটার বিপরীত কি এটা সকলেই জানি। আমি, তুমি। তুমি বা আপনি এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ভোসে। ভোসে মানে হচ্ছে তুমি বা আপনি। এউ, ভোসে, ভোসে, এউ। এর পরবর্তীতে আমাদের এখানে রেখেছি আমার। একটা কমলা আছে, আমার কমলা। একটা বিয়ার আছে, আমার বিয়ার। একটা বিস্কুট আছে, আমার বিস্কুট। আমার এটা বলতে গেলে আমরা বলবো মেউ। মেউ মানে হচ্ছে আমার। মেউ মানে কি? আমার। আমার এটার বিপরীত হবে তোমার। তোমার বা আপনার এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সেউ। সেউ তোমার, মেউ আমার। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে কি? পরবর্তীতে এখানে আছে অনেক। যে কোনো জিনিসই অনেক বা বেশি এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মুইতুস। মুইতুস মানে হচ্ছে অনেক বা বেশি। এখন অনেক বা বেশি এটার বিপরীত হচ্ছে সামান্য। অনেক সামান্য বা অনেক অল্প এমনটাও বলতে পারেন। তো সামান্য এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মেনুস। মেনুস মানে অল্প বা সামান্য। মুইতুস মেনুস। আমাদের পরবর্তীতে এখানে আছে পাসপোর্ট। আমাদের সকলেরই তো পাসপোর্ট আছে। তো পাসপোর্ট এটাকে পর্তুগিজ ভাষাতে বলতে গেলে আমাদেরকে বলতে হবে পাসাপর্চি। পাসাপর্চি মানে হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের বিপরীতটা কি আমি সঠিক জানি না, তবে এখানে আমি ভিসা দিয়েছি, পাসপোর্ট ভিসা। এই ভিসাটাকে আমরা পর্তুগিজ ভাষাতে একটু সাউন্ডটা ভিন্নভাবে বলি, সেটা হচ্ছে ভিসা। ভিসা, ভিসা মানে ভিসা বা ভিসা আমরাও বলি, সেমি প্রায়, ডিফারেন্ট একটু।
তো আমরা দুইটা ধাপ শেষ করলাম। তৃতীয় ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি গাড়ি। গাড়িকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কাহু। পর্তুগিজ শব্দ কাহু মানে হচ্ছে গাড়ি। গাড়িকে পর্তুগালে কি বলে? কাহু বলে। এবং এই গাড়ির বিপরীত শব্দ হচ্ছে বাড়ি। বাড়ি, গাড়ি, গাড়ি, বাড়ি। তো এই বাড়ি এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে আমরা এটাকে বলবো লার। পর্তুগিজ শব্দ লার মানে হচ্ছে বাড়ি। ভিউয়ার্স, আমরা গাড়িকে বলবো কাহু, বাড়িকে বলবো লার। এবং দরজা, এই দরজাকে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দ পর্তা মানে দরজা, পর্তুগিজ শব্দ পর্তা মানে দরজা। তো এই দরজা এটাকে বলা হয় পর্তা। দরজার বিপরীতে এখানে রেখেছি জানালা। জানালা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জানেলা। জানেলা এটা কিন্তু বাংলার সাথে অনেকটা মিল আছে। জানালা এটাকে পর্তুগিজ ভাষাতে মানে পর্তুগালে আমরা এটাকে বলি জানেলা। এর পরবর্তী শব্দটি আছে শার্ট। শার্ট বা জামা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কামিজা। কামিজা মানে হচ্ছে শার্ট বা জামা। শার্ট এটার বিপরীতে আমরা এখানে রেখেছি প্যান্ট। Shirt, pant. এই প্যান্টকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কালসা। কালসা, কালসা মানে প্যান্ট, কামিজা মানে শার্ট। এরপরের শব্দটি আছে সঠিক। কোন একটা কাজ করেছেন, কাজটা সঠিক হয়েছে, কাজটা ঠিক করেছো। তো এই ঠিক বা সঠিক বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কোররেত্তো। কোররেত্তো মানে হচ্ছে সঠিক বা ঠিক। সঠিক এটার বিপরীত হচ্ছে ভুল। ভুলকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এহাদু। পর্তুগিজ শব্দ এহাদু মানে হচ্ছে ভুল, কোররেত্তো মানে সঠিক। তো এর পরের শব্দটি আমাদের এখানে রেখেছি নোংরা। নোংরা বা ময়লা এটাকে আমরা পর্তুগালে বলবো সুজু। সুজু, সুজু, সুজু মানে নোংরা।
এই নোংরার বিপরীত হচ্ছে পরিষ্কার। কোন একটা জিনিস ক্লিন, পরিষ্কার, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে মানে পর্তুগালে এটাকে আমরা বলবো লিম্পার। লিম্পার মানে পরিষ্কার বা পরিষ্কার বা পরিষ্কার করাও বোঝায়। সুজু মানে নোংরা, লিম্পার মানে পরিষ্কার করা, সুজু লিম্পার। পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফ্রিউ। ফ্রিউ মানে হচ্ছে ঠান্ডা। তো ঠান্ডা মানে ফ্রিউ, এই ফ্রিউর বিপরীত হচ্ছে, মানে আমরা বাংলাতে যেটাকে বলি ঠান্ডা গরম, গরম ঠান্ডা, এই গরমটাকে আমরা পর্তুগালে বলবো কেইংচি। কেইংচি হচ্ছে গরম, ফ্রিউ হচ্ছে ঠান্ডা। সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আমাদের এখানে কি আছে সেটা হচ্ছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো দেন্ত্রু। দেন্ত্রু মানে হচ্ছে ভিতরে, এবং ভিতরে এটার বিপরীত হবে বাইরে, আউটসাইডে। তো বাইরে আউটসাইডে এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো ফরা। ফরা, ফরা মানে বাইরে, দেন্ত্রু মানে ভিতরে। কি মানে ভিতরে? দেন্ত্রু মানে ভিতরে। এরপরে আমাদের এখানে রেখেছি হাত। আমাদের যে হাত আছে এই হাতকে আমরা বলবো মাউ। পর্তুগিজ শব্দার্থ মাউ মানে হচ্ছে হাত। এখন হাতের বিপরীত কি? আমরা সকলেই জানি হাত এটার বিপরীত হবে পা। পা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো পেস। পেস মানে পা, মাউ মানে হাত। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।